নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। কালকে পঁচিশে ডিসেম্বর, কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু কেক খাই এবং বাড়িতেই কিন্তু আমরা কেক বানাই। ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সহজে কম সময়ে কেক রেসিপি বানানো যায় আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। ঘরে ছিল কাজু বাদাম আর আমান, কিশমিশ, টুটি ফুটি আর খেজুর। আমি এটা দিয়ে কিন্তু আজকে বানাবো এই ফ্রুট কেক। আর এটা কিন্তু একদম নিরামিষ, এগ ছাড়াই আমি কিন্তু আজকে বানাচ্ছি। তিনটে অরেঞ্জ আমি জুস বের করে ছেঁকে নিয়েছিলাম। এই অরেঞ্জ জুসের পরিবর্তে কেউ চাইলে কিন্তু লিকুইড অরেঞ্জ জুস ব্যবহার করতে পারেন অথবা আঙুরের জুসও কিন্তু ব্যবহার করতে পারেন। একটা পাত্রে আমি অরেঞ্জ জুসটা ঢেলে নিয়েছি, তার মধ্যে খেজুর, কিশমিশ, আমন্ড বাদাম দিয়ে দেবো, টুটি ফুটিটাও দিয়ে দিয়েছি, দিয়ে দেবো বেশ খানিকটা কাজু বাদাম। এটা দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে নাড়িয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন চালমগজ। এই সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে আমি কিন্তু তিন ঘন্টার জন্য এটা ঢেকে রেখে দেব। যাদের কাছে যা যা ড্রাই ফ্রুট আছে আপনারা কিন্তু এক কাপের মতন ময়দা আমি এখানে চেলে নেব। এই এক কাপ ময়দা কিন্তু পরিমাণটা দুশো গ্রামের মতন ময়দা নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো one table spoon baking powder আর half table spoon baking soda আর দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে এটাও চেলে নেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতন গুঁড়ো দুধ। দুধটাও দিয়ে কিন্তু ভালো করে চেলে নেব। সব উপকরণ একসাথে একটুখানি ভালোভাবে চামচের সাহায্যে মাখিয়ে নেব। এদিকে দারচিনি আর চারটে এলাচ আর সামান্য পরিমাণে জায়ফল একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চামচে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও কিন্তু একটু ছেঁকনিতে ছেঁকে নিয়ে নেব। আমি কিন্তু ওই ময়দা মিশ্রণের মধ্যেই একটা হালকা ছেঁকনিটা দিয়ে আমি একটুখানি চেলে নিয়েছি, যাতে অনেক সময় গুঁড়ো করলে একটু দানা থাকে, সেই জন্য একটু ছেঁকনিতে ছেঁকে আমি তার মধ্যে নিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা পর ঢাকনা খুলে এর ভেতরে দিয়ে দেব একটু তেল। এটা আমি পঞ্চাশ গ্রাম মতন তেল ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এক চামচের মতন ভ্যানিলা এসেন্স। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে দিয়েছি এক এক বাটির মতন চিনি গুঁড়ো দিয়ে ওটাও কিন্তু ভালোভাবে না মাখিয়ে নিয়ে, যে ময়দা মিশ্রণটা আমি সব উপকরণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মানে চেলে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে ভালো করে অল্প অল্প দিয়ে কিন্তু চামচের সাহায্যে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ একটু জল বা দুধ দিয়ে মাখিয়ে রাখতে পারেন, খুব পাতলা ডোটা হবে না। একটু রিফাইন তেল আমি ভালো করে ব্রাশ করে তাতে একটা কাগজ দিয়ে এবার পুরো বাটারটা আমি দিয়ে দেবো ভেতরে। দিয়ে উপর থেকে টুটি ফুটি আর কেটে রেখেছিলাম কিছু খেজুরের টুকরো দিয়ে দেবো, কাজু বাদাম দিয়ে দেবো আর আমন্ড বাদাম দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম গ্যাসের ওপর। হাঁড়ির ভেতরে কিছুটা লবণ আর স্ট্যান্ড দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে কিন্তু গরম করতে দিয়েছিলাম। এবার কিন্তু ওই বা মিশ্রণের বাটিটা বসিয়ে আমি এটা কুক করতে দেবো। প্রথমে পাঁচ মিনিট হাইতে দিয়ে তারপরে কিন্তু একটু লোতে দিয়ে এটা করতে হবে। এই কেকটা বানাতে মিনিমাম এক ঘন্টার মতনই সময় লাগে। এক ঘন্টা পর মাঝখানে মাঝখানে কিন্তু আমি দুবার ঢাকনা খুলে আমি একবার দেখে নিয়েছিলাম কত দূর হয়েছে। আমি কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের পরে একবার খুলেছিলাম, আবার একবার খুলে আমি একটা কাঠির সাহায্যে দেখে নিয়েছি পুরো ভেতর পর্যন্ত যে আমার কিন্তু পুরো কেকটা কুক হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই ক্রিসমাস কেক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধুরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। আর অবশ্যই করে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। এবার কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। উপর থেকে হালকা একটু চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটা কেটে দেখিয়ে দিলাম কতটা সুন্দর সফটও হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।